হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকাতে পাড়ি জমান। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ বা আসেন কর্মসূত্রে। আমেরিকায় আসার পর তাদের থাকে জেটল্যাগ, তার পাশাপাশি থাকে প্রিয় মানুষজনকে ছেড়ে আসার বেদনা। কিন্তু আমেরিকায় পাড়ি জমানোর পর তাদের মাথায় থাকে এক রাশ কর্মভার। কিভাবে তারা সেই সমস্ত কাজকর্ম ম্যানেজ করবেন, আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক কিভাবে তারা নতুন সিম নেবেন, কিভাবে এসএসএন কার্ড করবেন, কিভাবে তারা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন বা কিভাবে তারা I nine four print out করবেন। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকায় আসা যখন ঠিক হয়ে যাবে তখন থেকেই কিন্তু নিজেকে মেন্টালি প্রিপেয়ার করুন আমেরিকা পৌঁছানোর পর আপনাদের কি কি কাজ করতে হতে পারে। প্রথমেই বলবো, আপনারা দেশেতে যে সিমটা ব্যবহার করতেন সেই সিমটাকে ইন্টারন্যাশনাল রোমিং করে আনতে পারেন। এই ইন্টারন্যাশনাল রোমিং করে আনার সুবিধাটা হলো যে আমেরিকার মাটিতে নামার পরই আপনারা দেশের মানুষের সাথে হয়তো কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আপনারা এখানেতে আসার পর আপনারা অতি সহজেই উবের করতে পারেন বা আপনারা অন্য কোনো বন্ধু বান্ধবের সাথে মানে খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারেন। যদি আপনারা ইন্টারন্যাশনাল রোমিং না করে আনেন তাহলে আপনারা এয়ারপোর্টে নামার পরেতে দেখতে পাবেন অনেক মোবাইল সার্ভিস প্রোভাইডার রয়েছে, এটিএনটি রয়েছে, টি মোবাইল রয়েছে, ভেরাইজন রয়েছে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটা মোবাইল কানেকশন নিয়ে নিতে পারেন। যদি ভাবেন যে আপনারা কোনো ফ্রেন্ডসের গ্রুপে জয়েন করবেন, কোনো ফ্যামিলি গ্রুপ হয় এখানেতে ফ্যামিলি প্ল্যান, তাতেতে একজন ফ্রেন্ডস যদি তার সাথে আরও অনেকজন ফ্রেন্ডসরা মিলে যদি কানেকশন নিতে পারেন, সেই রকম যদি আপনার প্ল্যান থেকে থাকে তাহলে কিন্তু আপনার যে পার মান্থ যে মোবাইলের বিল সেটা কিন্তু অনেকটা আপনার কিন্তু খরচা কম হয়ে থাকবে। সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনাদের কিন্তু ইন্টারন্যাশনাল রোমিং করে আনতে হবে। এয়ারপোর্টে নামার পর আপনাকে হয় বন্ধুর বাড়ি বা আপনাকে হোটেল, এয়ারবিএনবি যেখানে যেতে হবে, আপনার প্রথম ভরসাস্থল হয়ে গেল উবের। যদি আপনাকে কেউ পিক আপ করতে আসে তাহলে সেটা আলাদা ব্যবস্থা। যদি আপনাকে উবারে করে যেতে হয় তাহলে আপনাকে উবার অ্যাপটা কিন্তু আপনার দেশ থেকেই কিন্তু ইনস্টল করে যেতে হবে। আর আরেকটি কাজ অবশ্যই করে যাবেন, সেটি হলো আপনার যে ফরেক্স কার্ডটা থেকে থাকবে সেই ফরেক্স কার্ডে প্রাথমিক অবস্থায় শুধু কিন্তু পিওএস সিস্টেমটাই অ্যাক্টিভ থাকবে, আপনার কিন্তু অনলাইন ট্রানজাকশানের সিস্টেমটা সবসময়তে অ্যাক্টিভ থাকে না। সেক্ষেত্রে আপনার ফরেক্স কার্ডটা যে কোম্পানির সেই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবেন কল সেন্টার নাম্বারে, অথবা তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অনলাইন ট্রানজাকশান সিস্টেমটাকে অন করে আসবেন, নয়তো কিন্তু আপনি উবারে পেমেন্ট করতে পারবেন না। কারণ এখানে আমেরিকাতে উবারে কিন্তু কোনো পেমেন্ট কিন্তু ক্যাশ ট্রানজাকশান হয় না, সমস্ত পেমেন্টই কিন্তু অনলাইনে হয়ে থাকে।
যদি আপনি উবার না করতে চান তাহলে এখানে ট্যাক্সি সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে, সেখানে আপনি ক্যাশ পেমেন্ট করতে পারেন, সেই ব্যবস্থাও আছে। তবে সবথেকে নির্ভরযোগ্য মাধ্যম হলো উবার সার্ভিস। হোটেল বা এয়ারবিএনবিতে পৌঁছানোর পর আপনার পরবর্তী কাজ হলো একটি লম্বা ঘুম, কারণ একটি লম্বা বিমান সফরের পর আপনার জন্য অপেক্ষা করছে জেট ল্যাগ। জেট ল্যাগ থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনাকে কিন্তু একটি লম্বা ঘুম দিতে হবে এবং তার পরবর্তী কাজ হলো আপনার কাছে যে I nine four রয়েছে সেই I nine four download করে সেটি প্রিন্ট আউট করে নিজের কাছে সযত্নে রেখে দেওয়ার, কারণ I nine four কিন্তু পরবর্তীকালে আপনার কিন্তু অনেক কাজে লাগবে। আমেরিকায় আসার পর যদি আপনি ঠিক করেন আপনি কোনো অ্যাপার্টমেন্টে রেন্টে থাকবেন, তাহলে আপনি চেষ্টা করতে পারেন দেশে থাকাকালীনই আপনার কয়েকটি অ্যাপার্টমেন্ট শর্টলিস্ট করে রাখার জন্য। এক্ষেত্রে আপনার যদি প্রেফারেন্স থেকে থাকে যে আপনি আপনার অফিসের পার্শ্ববর্তী কোনো অঞ্চলে থাকবেন বা আপনার সন্তানের স্কুলের আশপাশের কোনো অঞ্চলে থাকবেন বা মার্কেট প্লেসের কোনো পাশাপাশি কোনো অঞ্চলে থাকবেন, সেই অনুযায়ী আপনি কতগুলি অ্যাপার্টমেন্ট শর্টলিস্ট করে রাখবেন। এরপর আমেরিকায় আসার পর সেই অ্যাপার্টমেন্টগুলোর কন্ট্যাক্ট নাম্বারে কল করে তাদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনাকে ফিক্সড করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করার পর আপনি অ্যাপার্টমেন্ট ভিজিট করতে পারেন, তার জন্য কিন্তু আইডি প্রুফ কিন্তু আবশ্যিক। এছাড়াও আপনি triple W dot apartment dot com এই সাইট থেকেও কিন্তু আপনি অনেক অ্যাপার্টমেন্টের খোঁজ পেতে পারেন। অ্যাপার্টমেন্ট ডট কম এই সাইট থেকে এখানেতে ফিল্টার আউট করারও অনেক অপশান রয়েছে এবং সেই অনুযায়ীও কিন্তু আপনি অনেক অ্যাপার্টমেন্ট এখানেতে এসে বুক করতে পারেন। অ্যাপার্টমেন্ট বুক করার পরবর্তী কাজ হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার। এখানেতে মূলত ব্যাংক অফ আমেরিকা এবং চেস ব্যাংকটাই মূলত বেশি প্রচলিত। এছাড়াও কিন্তু প্রচুর ব্যাংক রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। তবে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে মূলত পাসপোর্ট লাগে, এসএসএন নাম্বার লাগে, তার সাথে লিজিং এগ্রিমেন্ট লাগে, ইউটিলিটি বিল এবং আপনার অফিসের ডকুমেন্টস লাগে। তবে এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে থাকে। আমি জেনারেলি যে সমস্ত ডকুমেন্টসগুলো লেগে থাকে সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এসএসএন নাম্বার তখনও আপনি পাননি, তাই এসএসএন নাম্বারটি আপনি ব্যাংকের সাথে সেইভাবে কথা বলে নেবেন। আশা করি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি যেদিন আমেরিকাতে ল্যান্ড করবেন সেই দিন থেকে পাঁচ দিন বাদে আপনি এসএসএন নাম্বারের জন্য অ্যাপ্লাই করতে হবে। এসএসএন এর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সেই ওয়েবসাইট থ্রু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করতে হবে আর তারপরেতে আপনাকে কিছু ডকুমেন্টস নিয়ে এসএসএ অফিসে যেতে হবে এবং সেখান থেকে গিয়ে এসএসএন নাম্বারের জন্য অ্যাপ্লাই করতে হবে। এই এসএসএন নাম্বার পেতে কিন্তু আপনার হয়তো কম বেশি চোদ্দো দিন সময় লেগে যাবে। যদি আপনার তখনও পর্যন্ত আপনার যদি অ্যাপার্টমেন্ট বুকড না হয়ে থাকে তাহলে আপনি কোনো বিশ্বাসযোগ্য বন্ধুর বাড়ির অ্যাড্রেস দিতে পারেন এবং পরবর্তীকালে সেই অ্যাড্রেস কিন্তু চেঞ্জ করতে পারেন। এসএসএন নাম্বার পাওয়ার পরতে সেটা কিন্তু সুরক্ষিতভাবেই নিজের কাছে রেখে দেবেন এবং অযথা কিন্তু কারোর সাথে সেই এসএসএন নাম্বারটি শেয়ার করবেন না।
আমাদের দেশে যেরকম আধার কার্ড বা প্যান কার্ড, এখানে কিন্তু এসএসএন নাম্বারটা কিন্তু ভীষণই একটি গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হিসেবে ধরা হয়ে থাকে। ব্যাংক অ্যাকাউন্ট বা অন্যান্য অনেক জায়গাতে কিন্তু এসএসএন নাম্বার কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হিসেবে দেখা হয়েছে। আমেরিকায় আসার পর আপনার অ্যাপার্টমেন্ট বুকিং কমপ্লিট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কমপ্লিট, আপনার এসএসএন এর জন্য অ্যাপ্লিকেশন কমপ্লিট। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হলো ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করা। ক্রেডিট কার্ড কিন্তু আমেরিকাতে ভীষণভাবে প্রচলিত এবং প্রায় অনেক জায়গাতেই, বিশেষ করে গাড়ি কেনা বা আপনার যে কোনো কিছু লোন নেওয়া বা বড় কিছু জিনিস পারচেস করতে গেলে কিন্তু ক্রেডিট স্কোর কিন্তু ভীষণভাবে দেখা হয়ে যায়। সেক্ষেত্রে প্রথমেই এই চেষ্টা করবেন একদম শুরুর দিন থেকেই ক্রেডিট কার্ড নিয়ে নেওয়ার জন্য। প্রাথমিক অবস্থায় হয়তো ক্রেডিট কার্ড কিন্তু আপনি হয়তো আপনার প্রচলিত যে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট বা চেকিং অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক থেকে নাও পেতে পারেন বা তার লিমিট হয়তো অনেকটা কম পাবেন। সেক্ষেত্রে আপনারা ডিসকভার ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আমি কোনো পেইড প্রমোশন করছি না। আমিও প্রাথমিক অবস্থায় যখন আমেরিকায় এসেছিলাম তখন আমার নিজের যে ব্যাংক সেই ব্যাংক থেকে আমি ক্রেডিট কার্ড আমি পাইনি। আমি তখন প্রাথমিক অবস্থায় ডিসকভার ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করে থাকি এবং ডিসকভার ক্রেডিট কার্ড কিন্তু অতি সহজেই পেয়ে গিয়ে থাকি, যেটি পরবর্তীকালে আমার ক্রেডিট স্কোর বিল্ড করতে কিন্তু ভীষণভাবে সহায়তা করেছিল। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো ব্যাংকেরই ক্রেডিট কার্ডের জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। নেক্সট আসছি ড্রাইভিং লাইসেন্স। আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ। পাবলিক ট্রান্সপোর্ট শুধুমাত্র বড় কিছু শহরেই সীমাবদ্ধ। মাঝারি বা ছোট মানের শহরগুলিতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু বেশ খারাপ। সেক্ষেত্রে সবথেকে বেটার হয় দেশ থেকে আপনি ড্রাইভিংটা শিখে আসুন এবং দেশেতে যে আপনার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটাকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করিয়ে আনুন, তাহলে কিন্তু আপনারই আমেরিকায় আসার পর কিন্তু ড্রাইভিং লাইসেন্স পেতে কিন্তু অনেকটা বেশি সুবিধা হয়ে যাবে। আমেরিকায় ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করা এবং ড্রাইভিং লাইসেন্সের পাশ করা কিন্তু আমাদের দেশের তুলনায় অপেক্ষাকৃত কঠিন, তাই সেই বিষয়গুলোতে কিন্তু বিশেষভাবে একটু নজর দেবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকার মাটিতে প্রথম পা রাখার পরই অবশ্য কর্তব্য কি কি কাজ সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এক্ষেত্রে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমবার আমেরিকার মাটিতে পা দেবার পর কি কি কাজ আমার অবশ্যই বলে মনে হয়েছে এবং কি কি কাজ আমি একদম প্রথম দিকেই করেছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।